आज सुत जाता तारिया तान की तान की तान की टूट गई राजा जी, हाय टूट गई राजा जी परम का जुबान पे, टूट गई राजा जी परम का जुबान पे।
কর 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 কর, ভালোই তো লাগতেছে, ডান্স দে দে, এটাই তো কামাই।
কি হইছে, তুমি এমন করো কেন?
কর টিকটক কর, এখন তো টিকটকের যুগ, বুঝোস নাই, করতে থাক। আমিও করি তোর লগে, ব্যবসা বাণিজ্য ভালাই থুইছি তো, কামে আর যাইতাম না।
তা আসো আসো করবো, আসো।
তোর লেগে আমার জীবনটা শেষ। তোর বিয়া করিয়া শেষ, টানা টানা করছি জীবন, কামে বেড়া না মুজ বেড়া, মাইসে বিচার আচার দিতেছে, তুই এই না টিকটক করো, সারা লাগে যে টিকটক করস, গ্রিন মডেল টিকটক করতে, ঠিক আছে মা, তুই টিকটক কর, তোর তো মারছি ভালো, তো সারিয়া দেওয়ার প্ল্যান করতে আছি।
তা তুমি মারবা আমার এই জন্যে?
অনেক কমপ্লেন শুনছি তোর, রান্না নাই, বাড়া নাই, খাওয়া নাই, দাওয়া নাই, ঘুম নাই, কিচ্ছু নাই, সারাদিন একটা পাইছো ছাতার মাথা হেঁটে লইয়া লইছো।
ওরা আসে কে?
এখন তুই কি ভালো হবি?
আমি রান্না করছি না করে তুমি খায় নাও দাও।
কানের ঘরে তুই ভালো হবি না তোর বাইরে বাড়ি তোর একবারে সাইন করে পাঠাই দিম ক।
আমি কি করলাম? আমি তো ভালো, একটু টিকটক করলে কি হয়? সবাই একটু করে।
এই টিকটক মিকটক আমার সংসারে চলবে না, এগুলো করে লাফাঙ্গা পোলা পাইনে, যেই সবগুলার মনে করে যে ওই আউলো জৌলো ভাবে চলে আর কি, নাম ঠিক না কম, ওগুলা এই টিকটক মিকটক করে, এটার ফিউচার নাই। তোর বিয়া করছি, ঘরে রান্না বান্না করবি, খাওয়া দাওয়া করবি, ঘুমাবি, বাচ্চা কাচ্চা লেখাপড়া কেমনে করবি তা তো না, তুই যার নামে আস্তে আস্তে ধীরে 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 যাইতে আসো, তুই নষ্ট হইছ, বাড়ির প্রত্যেকটা পোলা পাইনে নষ্ট করছো এই টিকটক মিকটক কইরা।
আমি কারোর কোনো নষ্ট করি নাই, আমার কাছে কেউ আসে না।
তেন তুই এইটা ছাড়তে পারবি কি এটা ক?
না, আমি টিকটক ছাড়তে পারবো না, আমি তোমার ছেড়ে দেবো দরকারে।
তাহলে কি পারবি? আমার ছেড়ে দিবি?
হ্যাঁ,
তাহলে কি ঝাড়ু বাড়ি খাবি?
না
তাহলে আর করবি টিকটক?
কি করবো, করবো না।
কি কবি কথা কথা বাইরে না, কথা বাইরে না, দিক টাকা হাসিস কি লেগা? আহা, এনেকি আমি হাসির কথা কইছি?
তুমি মারতেছো কেন? আমার ব্যথা পাই না।
আমি কি তামসা করার লেগে গেছি এনে? আজকে তোর লেগে ফাইনাল রফা দফা করবো, আর তোর সংসার তোরে রাখমু না তোরে তালি মারতে মারতে তোর বাইরে বাড়ি দিয়ে দিমু।